ভিডিওটা কিন্তু ছিল অনেকদিন আগে, আমাদের কিন্তু পোস্ট করতে একটু লেট হয়ে গেছে। আর দেখো দিদিকে আমরা বলেছিলাম না যে আমরা যেহেতু হসপিটালে ছিলাম অনেকদিন, আর বাড়িতেও চলে এসেছি, আর দিদিকে মানে পুচকুকে নিয়েই বাড়িতে এসেছি। আর তোমরা কিন্তু জিজ্ঞাসা করেছিলে যে মানে দিদির ছেলে হয়েছে নাকি মেয়ে হয়েছে। গাইস এটা তোমরাই কিন্তু বলবে, তারপরে আমি পরে জানাবো যে আমাদের পুচকু মানে ছেলে নাকি মেয়ে। যাই হোক না কেন সবাই কিন্তু খুবই খুশিতে আছি আমরা অ্যাকচুয়ালি এখন মানে এই মুহূর্তে। আর মা তো মানে আমরা বাড়িতে এসেছি অনেকদিন পরে, সেহেতু যখন ও হয়েছিল তখন মিষ্টি খাওয়ানো হয়নি পাড়ার লোকজনদের, তাই জন্য এখন সবাই এসছে, মানে যাদেরকে মা ডেকেছিল ওনারা এসছে, আর সবাইকে মা মিষ্টি খাওয়াচ্ছিলো। মানে মা তো একদম আলাদা রকমের খুশি। আর সবাইকে মিষ্টি টিষ্টি দেওয়ার পর দেখলাম এখানে আমাদের যে ওই কুকুর যে ভলুটা ও এসছে। তা সবাই যখন মিষ্টি খাবে ও কেন বাকি থাকবে? মাকে বলার পর মা কিন্তু ওকেও কিন্তু একটা মিষ্টি খেতে দিল, আর ও না খুব খুশি হয়ে মিষ্টিটা খাচ্ছিল। আর এখন কিন্তু আমাদের আরও একটা কাজ আছে, কেন বলো তো? আমরা অনেকদিন পর যেহেতু hospital থেকে বাড়িতে এসেছি, আর মানে বাচ্চা কাচ্চা হলে নাকি নখ টোক এগুলো কাটতে হয়, সেটা জানি না, যাই হোক ওই কাজটা এখন হচ্ছে মানে হয়ে গেছে। এবার আমরা যাব কোথায় না বাড়ির ভেতরে। আর অনেকদিন পর বাড়িতে এসেছি, একটা আলাদা রকমেরই ভালো লাগছে। আর এখন থেকে কিন্তু গাইজ আমার বাড়ির ভিডিওগুলো তোমরা দেখতে পারবে। আর হচ্ছে আমার যে ইউটিউব চ্যানেলটা আছে সেটার নাম কিন্তু PrincessRupa Official, ওখানে তোমরা যাও নতুন নতুন ভিডিও দেখতে পারবে। কারণ ফেসবুকের সাথে আমার ইউটিউবে তেমনভাবে সম্পর্ক বলতে ওখানে যে ভিডিও হয় এখানে সে আলাদাগুলো ভিডিও হয়। আর এখন এই পর্যন্ত দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।